হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই জাস্ট মার্কেট বন্ধ হলো, আমি ভিডিও করতে শুরু করলাম। তো প্রথমেই বলি, মার্কেট আজকে তো দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। আগের দিন যা আমি বলেছিলাম মোটামুটি যে এই যে এখানে ক্লোজ করেছিল, দুর্দান্ত ক্লোজ ক্লোজ করেছিল। Banknifty nifty একদম সেম ক্লোজিং খুব সুন্দর দিচ্ছে। কিন্তু আমি বলেছিলাম সোমবার দিন যদি মার্কেট গ্যাপ আপ ওপেন হয়, ওপেন হওয়ার পর হয়তো একটু উপরে যাবে, হয়তো একটু উপরে যাবে, যাওয়ার পর যদি ও নিচের দিকে রিট্রেসমেন্ট নেয় তাহলে একটা ভালো মুভমেন্ট, আরও ভালো পারফরমেন্স দেখা যাবে। আর যদি গ্যাপ আপ মারার পর যদি দেখা যায় স্ট্রেট উপরের দিকে উঠে যাচ্ছে, তাহলে কিন্তু আমার কন্ডিশন যেহেতু ফেল হয়ে যাবে, আমি কিন্তু আর এখানে কোনো ইন্টারেস্ট নেব না, অর্থাৎ এখানে আমি কোথাও এন্ট্রি নেব না। আমার এন্ট্রি তখনই হতো যদি একদম ঠিকই ছিল, গ্যাপ আপ মেরেছে, ঠিক আছে, গ্যাপ আপ ওপেন হয়েছে বাজার, হওয়ার পর একটু উপরে গেছে, ঠিক আছে, তাও ঠিক আছে। যদি এখান থেকে কোথাও থেকে যদি একটা রিট্রেসমেন্ট নেয়, হয়তো আজকে নেয় না, ঠিক আছে, কোনো ব্যাপার না, যদি আগামী দু তিন দিনের মধ্যে যদি রিট্রেসমেন্ট একটা হয়, যদি কাছাকাছি এই লেভেলের কাছাকাছি কোথাও আসে, তাহলে এখান থেকে যখন ও আবার ঘুরবে না, তাহলে একটা ভালো মুভমেন্ট আবার দেখা যাবে। তবে আজকে মুভমেন্টটা খুব দুর্দান্ত দিয়েছে, জানি না সবাই ক্যাচ করতে পেরেছে কিনা, পারাটা স্বাভাবিক, কিন্তু আমি এন্ট্রি নিইনি, আমি আমার জায়গাতে আছি, আমার রুলসকে আমি ফলো করছি। সুতরাং আগে আগে যা যা হয়েছে আমি বলেছি, সেই মতন কাজ হয়েছে। কিন্তু যেহেতু গ্যাপ আপ মারবে, আমি বলে বলেছিলাম যে গ্যাপ আপ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যদিও নিচে আসে, উপরে না গিয়ে স্ট্রেট যদি উপরে না গিয়ে নিচে আসে, তাহলে একটা এন্ট্রি নেওয়ার সম্ভাবনা আছে আমার। তো সোজা স্ট্রেট উপরে চলে যাচ্ছে। তাহলে আমিও বলেছিলাম বন্ধুরা যে ছাব্বিশ হাজার দুশো ছিয়াত্তর মেরেও আসতে পারে, ও এটা রিটেস্ট করতে পারে, কিন্তু আমার তাতে কোনো অসুবিধা নেই, আমি কিন্তু পেছন পেছন দৌড়বো না, কারণ আমি মার্কেটের সাথে সাথে উপরে উপরে ওইভাবে দৌড়বো না, এত হাইতে কখনই আমি এন্ট্রি নেবো না। দেখো বন্ধুরা, সঠিক সময় সঠিক জায়গায় যদি এন্ট্রি না নিতে পারি, আর তাড়াহুড়ো করতে গিয়ে যদি যেখানে সেখানে এন্ট্রি নিয়ে নিই, এর আগেও আমার সাথে যেগুলো হয়েছে, তারপর তো আমি একটু একটু করে শিখছি, তো ন্যাচারালি কী হবে, আবার সেই আগের ভুলটাই আবার সেই রিপিট হয়ে যাবে, রিপিটেশন হবে, আবার সেই লস। তো সঠিক জায়গায় আমার যেটা ছিল, আমার যেটা মনে হয়েছিল মার্কেট এই ট্রেন লাইনের উপরে ক্লোজ করেছিল, খুব ভালো কথা, দারুণ লেগেছে। আমি জানতাম সম্ভাবনা ছিল, খুবই সম্ভাবনা ছিল যে ওপরে একটা সোমবার যখন মার্কেট ওপেন হবে তখন হয়তো হতে পারে, সম্ভাবনা আছে গ্যাপ আপ হওয়ার, এবং গ্যাপ আপ হলে একটু উপরে গিয়ে হয়তো নিচে যদি রিট্রেস করে তাহলে খুব ভালো হয়, তাহলে এখানে একটা আমি আমি এন্ট্রি নেবো। দেখো গ্যাপ আপ হলো, গ্যাপ আপই ওপেন হয়েছে, কিন্তু আজকে মার্কেট ভালো একটা পারফরমেন্স দিচ্ছে, প্রায় দুশো দুশো দশ পনেরো পয়েন্টের মতো পারফরমেন্স দিচ্ছে মার্কেট nifty. এইবার আমার যে কন্ডিশন ছিল সেই কন্ডিশন কিন্তু আজকে সেই কন্ডিশন অনুযায়ী কিন্তু আর ট্রেড হলো না, মানে ওপেনটা ঠিক হলো কিন্তু নিচেতে এলো না, রিট্রেসমেন্ট এলো না। দেখা যাক আগামীকাল পরশু তো আছি, দেখা যাক কী করে মার্কেট। আমি কিন্তু এখানে ওয়েট করবো, জাস্ট অবজার্ভ করবো, আর কিচ্ছু করবো না, কারণ আমার এখানে এন্ট্রি নয়, এটা আমার লেভেল নয়। হ্যাঁ, বারবার বলে আসছি যে আমার লেভেল হচ্ছে পঁচিশ হাজার নশো একান্ন থেকে একান্ন, অথবা এই ওপরে ট্রেন লাইনটা আছে এইখানে, এর আশপাশ কোথাও যদি আবার আসে মার্কেট, এসে এখান থেকে যখন ও ঘুরে গিয়ে ওপর দিকে আবার মুভমেন্ট দিতে শুরু করবে, তখন আমার একটা এন্ট্রি হবার সম্ভাবনা আছে। অর্থাৎ এর মধ্যে যদি ধরো এই মাসে আর ছটা সাতটা ট্রেডিং সেশন আছে, যদি না হয় তো হবে না, আমি এন্ট্রি নেবো না, আমি ছেড়ে দেবো। আমাকে প্রতিদিনই যে এন্ট্রি নিতে হবে, ট্রেড করতে হবে, এমন তো কোনো ব্যাপার নেই, আমি এন্ট্রি নেবো না। কারণ আমি তো বারবার বলেছি বন্ধুরা যে আমি Swing trade, intraday, short term এগুলো একটু কম করি। আমি একটু লং টার্মের দিকে মিনিমাম তিন মাস ছ মাস যদি আমার ওয়েট করতে হয় তবু করবো, কিন্তু অত শর্ট টার্মে আমি কাজ করি না, ইন্টারডে বা করি না। একদিন দুদিন তিন দিন অন্তত অপশানের ক্ষেত্রে তো অন্তত দু তিন দিন আমি টাইম দেবোই, যেমন আগের দিনেরটা হলো। আজকে তো পঁচিশ হাজার আটশো পঞ্চাশে কল কলটা দিলাম, আজকে প্রায় তিনশো ষোলো সতেরো অবধি মানে হাই মেরে এসছে, একশো একশো সতেরো থেকে তিনশো ষোলো সতেরো। যাই হোক, এটা তো হবেই, কোনো গ্যারান্টি ছিল না, হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আমি বাজারের সম্বন্ধে বলে দিলাম, এখন আমি ওয়েট করবো। হতে পারে ও ছাব্বিশ হাজার দুশো ছিয়াত্তরকে হয়তো টেস্ট করতে পারে, ঠিক আছে বন্ধুরা, এই ছাব্বিশ হাজার দুশো ছিয়াত্তরকে মার্কেট হয়তো টেস্ট করতে পারে, হতে পারে। আবার এটাও হতে পারে, সম্ভাবনা আছে কালকে গ্যাপ ডাউনও ওপেন হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। তবে হ্যাঁ, এর আগে দু তিন দিন আগে ভিডিওতে আমি বলেছিলাম, দু তিন দিন আগেই হবে সম্ভবত, ভিডিওতে বলেছিলাম যে বাজারে টাইটেলও ছিল এটা, বাজারে হয়তো বাজার ঘোরার হয়তো সম্ভাবনা কি এরকম একটা টাইটেল আমি দিয়েছিলাম। তো হ্যাঁ, ঘোরার সম্ভাবনা আছে, কিন্তু আমি এখানে রিস্ক নিতে পারছি না, কারণ এই মাঝামাঝি দেখেছ সেই এই যে লেভেলটা দেখেছো, বারবার বলেছি না যে পঁচিশ হাজার নশো একান্ন এই যে লেভেলটা চার পাঁচ দিন ধরে বলে আসছি, গত সপ্তাহ থেকে বলে আসছি, এর ওপরে যতক্ষণ থাকবে মার্কেট নিচে যাওয়ার সম্ভাবনা নেই। মনে করে দেখো, আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, বারবার বলে এসেছি এই পঁচিশ হাজার নশো একান্নর ওপরে যতক্ষণ মার্কেট থাকবে ভয় পাওয়ার কিছু নেই, বিরাট বড় কিছু বড় কোনো ফল হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, যতক্ষণ না এই যে আমি বলেছিলাম এই যে আমার লেভেল পঁচিশ হাজার ছশো তিরানব্বই, এই এই যে লো লেভেল, এর নিচে ক্লোজ করছে, ঠিক আছে। দেখো তাহলে এর মধ্যেই আছে, ওপরে উঠেছে। তা হতে পারে কালকে গ্যাপ আপও মারতে পারে, আবার হতে পারে কালকে গ্যাপ ডাউনও হতে পারে। হ্যাঁ, কিন্তু আমি এই মাঝামাঝি কোথাও আমি হুট করে উল্টোপাল্টা আমি ট্রেডিং ট্রেড নেবো না, এন্ট্রি নেবো না, আমি ছেড়ে দেবো, আমার অত তাড়া নেই, আমি ছেড়ে দেবো। আর এটাই রুলস, এটাই প্রসেস, এটাই হচ্ছে স্ট্র্যাটেজি, এটাই হচ্ছে সেট আপ। আমি আমার সেট আপ, রুলস, স্ট্র্যাটেজি, প্রসেসকে যদি না মেনে চলি, হ্যাঁ, তাহলে তো ট্রেড করা মুশকিল হয়ে যাবে না। প্রতিদিন হয়তো মার্কেট সব সমান যাবে না, কিন্তু আমি যদি মার্কেটের সঙ্গে সঙ্গে পেছন পেছন দৌড়তে থাকি, আর যখন মার্কেট আবার ঘুরে যাবে তখন আমি আবার ঘুরে যাবো, কী করে ঘুরবো, কী করে বুঝবো মার্কেট ঘুরবে, তাই না? মার্কেট তো মার্কেটের মুড অনুযায়ী চলবে। তা আমার এই হচ্ছে ব্যাপার, এই কন্ডিশন আজকে আমি বলে দিলাম বন্ধুরা যে আমি এই কন্ডিশন, আমি আবার কালকে অপেক্ষা করবো, বসে বসে চুপচাপ দেখবো। যদি আমার কন্ডিশনে আসে তাহলে আমার মনে হয় মার্কেট যদি আমার কন্ডিশনকে ফলো করে, মার্কেট কিন্তু একবার নিচে আসবে, আসার সম্ভাবনা কিন্তু আছে, এটা আমার মনে হচ্ছে। আমি ওয়েট করবো, এটা আমার প্রসেস, আমার স্ট্র্যাটেজি, আমার সেট আপ। চলো এবারে ব্যাঙ্ক nifty যেটা বলেছিলাম, ব্যাঙ্ক nifty টা দেখি কী পজিশনে আছে। দেখো বন্ধুরা, ব্যাঙ্ক nifty চার্টে চলে এসেছি, ডেলি চার্টে ওপেন করেছি। আমি আগের দিন টাইটেল দুটোই বলেছিলাম, টাইটেল কি যে nifty Banknifty দারুণ সিচুয়েশানে আছে, খুব সুন্দর। কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে, বলেছিলাম যে এই যে এই যে উনষাট হাজার পনেরো থেকে এই যে লেভেলটা আর ওপরে যে ট্রেন লাইনটা, আমি বলেছিলাম কি এর মধ্যে কোথাও খুল খুলে যদি আবার একটা রিট্রেসমেন্ট নিয়ে যদি নিচে চলে আসে তাহলে খুব ভালো হয়। আর যদি ওপরে খোলে, যদি ওপরে খোলে ট্রেন লাইনের ওপরে যদি যায় তাহলে এই ট্রেন লাইনের ওপরে ক্লোজ করলে খুব ভালো। আজ খুব দারুণ হয়েছে, দেখো ট্রেন লাইনের ওপরে ক্লোজ করেছে, খুব ভালো হয়েছে বন্ধুরা। আজকে আমি ব্যাঙ্ক nifty তে যেটা বলবো, আমার যেটা মনে হচ্ছে, দেখো nifty র মতনই হয়েছে, আগের দিন nifty যেমন ক্লোজ করেছিল ট্রেন লাইনের ওপরে, এখানে ব্যাঙ্ক nifty র ওপরে ট্রেন লাইনের ওপরে ক্লোজ করেছে। বন্ধুরা যদি কালকে ব্যাঙ্ক nifty, আবার বলছি আমি আমার সেট আপ, আমার লজিকে আমি কাজ করি, আমার প্রসেসে আমি কাজ করি। আবার বলছি, Banknifty যদি এখানে আশপাশ এই ক্লোজ করেছে কোথায়, উনষাট হাজার তিনশো চারে ক্লোজ করেছে, ঠিক আছে। এই ক্লোজিং লেভেলের আশপাশ কোথাও ওপেন হয়ে ও যদি আবার নিচে একটা রিট্রেসমেন্ট নেয়, এই ট্রেন লাইনের কাছে যদি আসে, যদি টেস্ট করে ট্রেন লাইনকে তো খুবই ভালো, এর আশপাশ এসে এখান থেকে ঘুরে যদি ও আবার ওপরের দিকে ওঠে না, তখন আমি আমার একটা এন্ট্রি হয়, মানে আমি একটা এন্ট্রি এখানে নিতে পারি ব্যাঙ্ক নিফটিতে। কিন্তু ধরো আজকে যেমন nifty করলো, হ্যাঁ, গ্যাপ আপ খুলে সোজা উপরের দিকে কিছুটা উঠে গিয়ে দুশো দুশো দশ পনেরো পয়েন্টের মতো মুভমেন্ট দিয়ে উপরে ওপরেই ক্লোজ করে দিল। এইরকম যদি হয় তাহলে আবার বলছি বন্ধুরা, আমি কিন্তু আবার আগামীকাল চুপচাপ বসেই থাকবো, অবজার্ভ করবো মার্কেটকে, আমি এখানে কিচ্ছু করবো না, কারণ এই মাঝামাঝি এখানে আমি কোনো এন্ট্রি নেবো না। এখানে আমি কোনো এন্ট্রি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না। আর আমি ইন্টারডে করি না, ছোটো ছোটো আমি আমি ট্রেড ওইভাবে নিই না, ইন্টারডে দুদিনের ট্রেড এইভাবে আমি কিছু করি না। সুতরাং আমি এখানে ওই ওই এক মিনিটে ক্যান্ডেল, দু মিনিটে, পাঁচ মিনিটে ক্যান্ডেলে কাজ করা, আমি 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 এমনি মান্থলি, উইকলি আর ডেলি চার্ট ছাড়া আমি আমি অ্যানালাইসিসই করি না। সুতরাং বুঝতেই পারছো, একটু সেফ কাজ করবো, একটু সেফ ট্রেড করবো, তাতে দুটো দিন লাগে লাগবে, চার দিন পাঁচ দিন লাগে লাগে, কিন্তু একটা ভালো প্রফিট যাতে করতে পারি সেইভাবে ট্রেডটা করবো, শেখাও হবে প্লাস প্রফিটও হবে। সুতরাং ব্যাঙ্ক নিফটিও তাই একই বলছি বন্ধুরা, যে যদি ও ওপরেই আবার খোলে, ধরো ওপরেই খোলে, হতে পারে হতে পারে গ্যাপ ডাউনে মেরে দিল, আমি যেটা চাইছি যে একটু মার্কেট নিচে আসুক, Banknifty নিচে আসুক, হয়তো এই দেখা গেলো এই ট্রেন লাইনের আশপাশে আবার ওপেন হয়েছে, গ্যাপ ডাউন ওপেন হয়েছে, হতে পারে। যখনই আমি আবার বলছি বন্ধুরা, ও হয় যদি ওপরেই ওপেন হয়, এই আগে আজকে যেখানে ক্লোজ করেছে তার উপরে যদি ওপেন হয়, ওপর থেকে আবার নিচে এসে রিট্রেস নিয়ে যদি এখান থেকে ঘুরে ওঠে না, তাহলে এখানে একটা এন্ট্রি আমি বাই এন্ট্রি নেব, ঠিক আছে। আর যদি গ্যাপ ডাউন ওপেন হয়ে এই এই ট্রেন লাইনের আশপাশে কোথাও ওপেন হয়ে যায়, হয়ে যদি আবার এখান থেকে ঘুরে ওপরে উঠতে শুরু করে না, তাহলেও এখানে একটা এন্ট্রি বাই এন্ট্রি হওয়া হতে পারে, মানে হওয়া নেওয়া যেতে পারে। কিন্তু এর মাঝে আমি এখন কোনো ডিসিশান নেব না, কারণ আমার লজিক অনুযায়ী খুব ভালো জায়গায় Banknifty ক্লোজ করেছে ট্রেন লাইনের ওপরে, কিন্তু আমার যে কন্ডিশন, সেই কন্ডিশনকে যদি ফলো করে কালকে মার্কেট, তাহলে আমি দেখব যে এখানে এন্ট্রি নেওয়া যায় কিনা। এই Banknifty আর nifty সম্বন্ধে সম্বন্ধে এই হচ্ছে আমার ভিউ, আপাতত এটা ভিউ, বিশেষ কিছু বলার নেই। তবে আমি খুব খুশি যে nifty Banknifty দুজনই আবার তার ফর্মে ফিরে এসেছে, কিন্তু এই ফর্মটা সত্যিই ফর্ম না ফলস এটা কিন্তু বোঝা খুবই মুশকিল, কারণ যতক্ষণ না এই যে ট্রেন লাইনের ওপরে বেশ কিছুটা সময় সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত ধরা যাবে না বা বোঝা যাবে না যে কোথায় থাকবে। মানে এই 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 যে আটান্ন হাজার সাতশো বারো থেকে আর উনষাট হাজার পাঁচশো সাতাত্তর, এই যে লেভেলটা না, এই লেভেলটা একটা বেশ, এই যে জোনটা, সরি এটা এই যে জোনটা খুব ভালো জোন, এর মধ্যে যতক্ষণ আছে এখানে ইন্টারডে সুইং ট্রেড করা যায়, কিন্তু যতক্ষণ না এই এই দুটো লেভেলের লেভেলকে ক্রস করছে, অর্থাৎ উনষাট হাজার পাঁচশো সাতাত্তরকে ক্রস করে উপরে যাচ্ছে আর এদিকে আটান্ন হাজার সাতশো বারোকে ব্রেক করে নিচে আসছে, ততক্ষণ বড় ধরনের কোনো মুভমেন্ট আপাতত এক্ষুনি দেখা যাবে না, ঠিক আছে। তো যাই হোক, nifty আর বাজার বাজার সম্বন্ধে বলেছি, Banknifty সম্বন্ধে বলে দিলাম, এটাই আমার ভিউ আপাতত, এটা আমার ভিউ, এখানে আর বিশেষ কিছু বলার নেই। আর গত আগের দিন যে দুটো স্টক সম্বন্ধে তোমাদেরকে বলেছিলাম একটু লক্ষ্য রাখতে কি করে না করে, চলো স্টকটা নিয়ে একটু জাস্ট দেখে নিই কী আছে, সেটা নিয়ে একটু আলোচনা করে নিই বা একটু অ্যানালাইসিস করে। এক্সাইড ইন্ডিয়া ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে। দেখো এটা এই স্টকটা নিয়ে আগের দিন কী বলেছিলাম, আমি বলেছিলাম যে এই এই যে তিনশো সাতান্ন টাকা কুড়ি এই যে লোটা, এই লো, আর তিনশো বাষট্টি পয়েন্ট পঁয়তাল্লিশ হচ্ছে আমি এন্ট্রি। হ্যাঁ, এই এন্ট্রি লেভেলের উপরে ক্লোজ করেছে ক্যান্ডেল। আমি কি বলছিলাম যে নেক্সট যে কোনো দিন নেক্সট যে কোনো দিন যদি একটা ক্যান্ডেল রেড হোক, অন্তত রেড হয়ে কমসে কম এই তিনশো বাষট্টি লেভেলকে রিটেস্ট করবে, টাচ করবে, কিংবা নিচেও যদি ক্লোজ করে আরও ভালো হয়। তারপর যখন ও এখান থেকে উঠবে, উঠে তিনশো বাষট্টিকে মানে ব্রেকআউট দিয়ে ওপরের দিকে যাবে, তখন আমি আমার এন্ট্রি হবে, আমি তখন এন্ট্রি নেবো। এবং আমার টার্গেট হবে কোথায় না এই জোনটা তিনশো ছেষট্টি পঞ্চান্ন থেকে তিনশো সাতষট্টি চল্লিশ, এই জোন হবে আমার টার্গেট। দেখো বন্ধুরা আজকে কী করলো, স্টকটা এখানে ওপেন হলো, হওয়ার পরে একটু সামান্য নিচে এলো, এসে দেখো উপরে সোজা একদম, দেখো আমি যে ওপরে ট্রেন লাইনটা টেনেছি, ঠিক আছে, ব্লু কালারের যে ট্রেন লাইনটা টেনেছি, দেখো এই যে এই পয়েন্টটা আর এই যে এই পয়েন্টটা, এই দুটো পয়েন্টকে এক করে আমি ট্রেন লাইন টেনেছি। দেখো এখানে আরেকবার দেখো তিনটে পয়েন্ট, ঠিক আছে, এই একদম এই ট্রেন লাইনের কাছে গিয়ে টাচ করে না, কিন্তু ট্রেন লাইনের কাছে গিয়ে এখানে রিজেকশন নিয়ে আবার নিচে এসে আমার এই টার্গেট লেভেলের নিচেই ও ক্লোজিং দিয়েছে। তাহলে বুঝতে পারছো খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। আজকে একদিনই কিন্তু আমার টার্গেটও দিয়ে দিয়েছে, কিন্তু কি হলো না ওপেনটা কোথা করলো, গ্যাপ আপ ওপেন হয়ে গেল। অর্থাৎ আমার আমি তাহলে ঢুকবো কোথায়? আগে তো আমার বুঝতে হবে যে আমি একটা প্রিপারেশান নিয়েছিলাম, মোটামুটি আমার চিন্তাভাবনা ছিল আমার প্রসেস অনুযায়ী, আমার আমার সেট আপ, আমার স্ট্র্যাটেজি অনুযায়ী যে প্রাইসকে এই হতে হবে, পরে নেক্সট দিনকে প্রাইস নিচে ওপরে যেখানে খুশি খুলুক, ওপেন হোক, অসুবিধা নেই, নিচে আসবে, এসে এখানে ক্লোজ করবে, নেক্সট যে কোনো দিন যখন আবার এখান থেকে ঘুরে ওপরের দিকে যাবে তখন আমি এন্ট্রি নেবো। কিন্তু প্রাইস কী করলো আমার আজকে দেখো, আজকেই টার্গেট মেরে দিয়ে হলো, টার্গেটে বেশি মেরে দিয়ে হলো। আমি বলেছিলাম এই যে ট্রেন লাইনটা দেখো টাচ করেছে, বা বুঝতে পারছো, এর ওপরে কিন্তু যেতে পারলো না। এর আগেও দু তিনবার দেখো ট্রেন লাইনকে রিজেকশন নিয়ে নিচে চলে এসছে। তাহলে পারফরমেন্স ভালো দিল ঠিক কথা, কিন্তু আমার যে কন্ডিশন সেই কন্ডিশনে কিন্তু এটা হলো না। তাহলে আমি কিন্তু এখনও এই স্টকটাতে এন্ট্রি যদি আমার নিতে হয়, আমি কিন্তু ওয়েট করবো, আমি ওয়েট করবো। আমার মন বলছে বন্ধুরা ও এক্ষুনি এত সহজে ওপরে হয়তো যেতে পারবে না, গেলেও আমার কিছু যায় আসে না, কারণ আমার কন্ডিশানে যদি ট্রেড না করে প্রাইস, আমার সেট আপে যদি ফিট না বসে, আমার প্রসেসকে যদি ফলো করে ট্রেড না করে, তাহলে আমি কেন এন্ট্রি নেবো বলো? যে কোনো ট্রেডার যারা সঠিক ট্রেড যারা করবে না, এই লাইনে যারা কাজ করতে আসবে, যেমন আমি শিখছি এখন, আমিও চেষ্টা করছি, আমি তো আমার রুলসকে ফলো করবো না। তা আমার কন্ডিশনে যখন হয়নি তখন আমি স্টকটার পেছনে দৌড়বো না। আগের দিনের জন্য আমি এইভাবেই অ্যানালিসিসটা এই জন্যই করেছিলাম যে দেখো এরকম এই কন্ডিশন হলে তবে আমি এন্ট্রি নেবো। তো কন্ডিশন ফুলফিল হয়নি, অথচ তার আগে দেখো গ্যাপ আপ মেরে আজকে আমার আমার টার্গেট দিয়ে দিচ্ছি, তাতে কিচ্ছু যায় আসে না। আমি এই এই স্টকটাকে ক্যান্সেল করে দেবো, আমি আমার নতুন স্টক নিয়ে শুরু করবো, আমার তার লস হলো না, ভুল জায়গায় ভুল সময় এন্ট্রি তো হলো না না। চলো এবার নেক্সট আর একটা যে স্টক দিয়েছিলাম সেটা নিয়ে একটু আলোচনা করে নিই।
এই দেখো বন্ধুরা, চলে এলাম অ্যাকোটাস, ঠিক আছে, দেখেছো? দেখো কি হলো আজকে, দেখো কত সুন্দর আজকে ব্রেকআউট দিল। কালকে আগের দিন কি করেছিল, এই যে উনিশ তারিখ উনিশে ডিসেম্বর কী করেছিল, এই এইখানে এইখানেই ও আমার যে লেভেল ছিল ষোলোশো তেষট্টি পঞ্চাশ, এই যে এই যে লেভেল এন্ট্রি লেভেল, এর লেভেলের নিচে ক্লোজ করেছিল। আমি কি বলেছিলাম যে আগের দিন কী বলেছিলাম যে এখানে একবার সাপোর্ট নিয়েছে, এই যে এই যে গ্রিন ক্যান্ডেলটা নয় ডিসেম্বর ওপরে উঠেছে, ক্লোজ করেছে, আবার নিচে এসেছে, আবার দেখো এই গ্রিন ক্যান্ডেলের ওপরে গেছে কিন্তু যেতে পারিনি। আমার যে টার্গেট লেভেল, টার্গেটকে মেরেছি কথা, কিন্তু যেতে পারিনি, কারণ আমি তো এখানটা এন্ট্রি নিতে পারিনি, আমি রি এন্ট্রি নেবো বলে ঠিক করেছি, কারণ আমি আগে সুযোগ পাইনি। আবার দেখো আবার রেড ক্যান্ডেল করেছে, দেখো দুটো রেড ক্যান্ডেল করে তলায় এসেছে, ক্লোজ দিচ্ছে, দিয়ে এই গ্রিন ক্যান্ডেলটা এখানে সাপোর্ট নিয়েছে, লো লোকে সাপোর্ট নিয়েছে আমার এসএল লেভেলকে নিয়ে এখানে ক্লোজ করেছিল আগের দিন, মানে গত শুক্রবার ফ্রাইডে। বন্ধুরা আজকে আমি আমি কি বলেছিলাম ভিডিওতে, যদি এই নিচে মানে এই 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 লো লেভেল থেকে ষোলোশো তেরো টাকা কুড়ি থেকে ষোলোশো তেষট্টি পঞ্চাশের মধ্যে এই লেভেলের মধ্যে কোথাও যদি ওপেন হয়ে তারপর যদি এই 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 এন্ট্রি লেভেলকে ষোলোশো তেষট্টি পয়েন্ট পঞ্চাশকে যদি ব্রেকআউট দেয়, তাহলে আমি কিন্তু এন্ট্রি করে যাবো, আমি কিন্তু এন্ট্রি করে করে যাবো, আর দ্বিতীয়বার ভাববো না, কারণ এটা এটা আমার লজিক, এটা আমার প্রসেস, আমার প্রসেসে ট্রেড করছে প্রাইস, আমার সেট আপে ফিটও বসেছে, এবং আমার আমি আমি যে রুলসকে ফলো করি, রুলসকে ফলো করলে দেখা যাচ্ছে যে এখানে এন্ট্রি হয়, আমার এখানে এন্ট্রি হয়, আমার এখানে ভয় নেই। তা আমি এবার টার্গেটটা এখানে কেন করেছিলাম, আর টার্গেটটা আমি এখানে কেন করেছিলাম, এই যে উপরে ট্রেন লাইন দেখো, এর আগে দুবার এখানে রিজেকশন নিচে নিচে এসছে, তার মানে এই যে ট্রেন লাইনটা, হ্যাঁ, তাহলে এই ট্রেন লাইনের আশেপাশে ও আবার যেতে পারে, ট্রেন লাইনকে ও ব্রেকআউটও করে দিতে পারে, কিন্তু গ্যারান্টি তো নেই। কিন্তু আমি তাহলে টার্গেটটা কোথাও ধরবো না, আমি এইখানেই ধরবো ট্রেন লাইনকে, কারণ বলা যায় না ট্রেন লাইনকে টাচ করতে পারে। দেখো আজকে ট্রেন লাইনে খুব কাছাকাছি গিয়ে চলে এসেছে, কিন্তু এখনও টাচ করেনি, অর্থাৎ আমার এন্ট্রি হলে এখানটা কী হবে, আমি এখন কিন্তু হোল্ড করছি, আমি হোল্ড করবো, কারণ আমি দেখবো, আমি আমার টার্গেটের জন্য ওয়েট করবো, কারণ যেহেতু আমি আমি ষোলোশো তেরো পয়েন্ট টু টোয়েন্টি এটা আমি এসএল ধরেছি, naturally one is to one আমি টার্গেট রেখেছি, তো আমি টার্গেটের জন্য একটু ওয়েট ওয়েট করবো, তাই আমি আজকে হোল্ড করছি ধরে নাও। মানে আমি তো পেপার ট্রেড করি আজকে, তবে এইটাতে আমি এন্ট্রি নিতে পারিনি, কারণ বন্ধুরা আমার অলরেডি দুখানা স্টকে এন্ট্রি আছে, তোমরা জানো, এর আগে আমি ভিডিওতে বলেছিলাম, একটা হচ্ছে বিবি বিবিটিসি আর একটা আর একটা হচ্ছে জ্যোতি ল্যাব। আমার ওই দুটোতে এখন এন্ট্রি আছে, দুটো আমার এখনও হোল্ড আছে, তাই জন্য আমি নতুন করে কোনো ট্রেডে এন্ট্রি নিইনি। আর এগুলো আমি শুধুমাত্র, আমি আবার বলে দিই তোমাদের সকলকে, শুধুমাত্র লার্নিং পারপাসে ভিডিও আমি তৈরি করছি, কোনো রকম কোনো বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, আর কোনো রকম আমি কোনো টিপস প্রোভাইডও করছি না। সুতরাং তোমরা যারা আজ আমার ভিডিও ফলো করছো, আমি অনুরোধ করব তোমরা নিজেরা নিজেদের মতো অবশ্যই মানে অ্যানালাইসিস করবে, তোমাদের কোনো যদি অ্যাডভাইজার অ্যাডভাইজার থাকে তাদের পরামর্শ নেবে, এবং পেপার ট্রেড করেও তোমরা প্র্যাকটিস করতে পারো, যেমন আমি প্র্যাকটিস করছি, শিখতে পারো, অবশ্যই শেখার চেষ্টা করতে পারো নিজেদের দায়িত্ব নিয়ে, ঠিক আছে। তাহলে দেখেছো ব্রেক দিল, দেখো নিচে খুললো, এর মধ্যেই খুললো, যা বলেছি তাই করলো, দেখেছো এই লেভেলের মধ্যে এই জোনের মধ্যে ওপেন হলো, হয়ে ব্রেকআউট করেছে, অর্থাৎ অর্থাৎ ষোলোশো তেষট্টি পঞ্চাশে আমার এন্ট্রি হয়ে গেল।
তা যেই এন্ট্রি হয়ে গেল ব্যাস, এবার আমার এখানে আমি আমি সিস্টেমে আমি এখানে এই যে এসএল ধরছি, এসএল আমি এসএল লাগিয়ে দেবো, নিশ্চিন্তে বসে থাকবো, কোনো ব্যাপার না। হয় এসএল দেবো মার্কেটকে, আর নাহলে আমি এই সতেরোশো দুই থেকে সতেরোশো বারো এই জোনের মধ্যে যখন প্রাইস আসবে আমি এখান থেকে প্রফিট বুক করে এক্সিট করে যাবো, that's all, ব্যাস হয়ে গেল। আর আর বেশি একদম সিম্পল সিম্পল অ্যানালাইসিস, এর মধ্যে কোনো কমপ্লিকেশন থাকবে না, কোনো জটিল করা কিচ্ছু নেই। হাজার হাজার ওই ইন্ডিকেটার লাগানো, উমুক লাগানো, তমুক লাগানো, আমাকে দেখেছো ইন্ডিকেটার কোনোদিন এখন এখনো পর্যন্ত দেখেছো ইন্ডিকেটার লাগিয়ে কাজ করছি? কোনোদিন করি না, এখনো পর্যন্ত প্রয়োজন পড়েনি। যদি কোনোদিন প্রয়োজন পড়ে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। ইন্ডিকেটার নিয়ে কাজ করার মতো প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ, এই লাইনগুলো টানার জন্য কোথায় সমান টানছি কিনা, কোথায় ওপর থেকে কত দিয়ে এসছে, কতবার টাচ করেছে, এটা বোঝার জন্য আমাকে এই দুটো টুলস ব্যবহার করতে হয়, এই হরিজেন্টাল লাইন আর এই ট্রেন্ড লাইন, ব্যাস এগুলো দিয়ে আমার কাজ হয়ে যায়। তা সুতরাং বুঝতে পারছো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার অ্যানালাইসিস। আর আমি আজকে নতুন কোনো স্টক নিয়ে আলোচনা করলাম না, আগামীকাল অবশ্যই আরও দুটো স্টক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং তোমাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা যে তোমরাও এই স্টকগুলোকে নজরে রাখো, তোমরাও তোমাদের মতো করে অ্যানালাইসিস করো। এবং যদি আমার ভিডিওকে তোমরা লাইক দিতে ভুলেও যাও তাতেও অসুবিধা নেই, কিন্তু মনে করে মন্তব্য করো, কমেন্ট করো, অন্তত কমসে কম তোমাদের কমেন্ট শুনলে আমি তাতে উৎসাহ পাবো, কমেন্টটা বুঝতে পারবো যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমাদের থেকে আমরা তোমাদের কমেন্টের মাধ্যমে আমি নিজেকে শুধরে নিতে পারবো। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আগামী দিন আমি আবার তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা শুধু শুধু বর্ণনা করে এখানেই শেষ করছি। ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে আবার একবার অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, আর যারা নতুন দেখছো তাদের কাছে অনুরোধ যে ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।